আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাত। আরে বন্ধু জিশান না?
আরে বন্ধু মারুফ না, কেমন আছিস?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সে 5 বছর আগে শহরে চলে গেলি, কোনো তো খোঁজ খবর নিলি না।
আরে বন্ধু, পরিবারের সাথে ঢাকায় চলে গেছিলাম তো, তাছাড়া পড়ালেখার একটু চাপ ছিল, তাই তোদের কোনো খোঁজ খবর নিতে পারিনি।
ও আচ্ছা।
তো বন্ধু এখন কিসে পড়ছিস, মাদ্রাসার লাইনে নাকি জেনারেল লাইনে?
এই তো বন্ধু মাদ্রাসাতে পড়তেছি, তুমি কিসে পড়তেছো?
এই তো বন্ধু আমি জেনারেল লাইনে পড়তেছি।
আসলে বন্ধু আমি তো নামাজে যাচ্ছিলাম, এর মধ্যে তোর সাথে দেখা। চল আমরা নামাজে যেতে কথা বলি।
না রে বন্ধু, আমি এখন যেতে পারবো না, আমার একটা জরুরি কাজ আছে, তুই যা।
নামাজ পড়ার পরে কাজটা করিস, চল এখন নামাজ পড়ে আস।
তবে বন্ধু আমি কাল থেকে নামাজ পড়বো, তুই এখন যা।
আচ্ছা বন্ধু, তোর কি সেই 5 বছর আগের কথা মনে আছে?
চল বন্ধু, আজান দিয়েছে, মসজিদে গিয়ে নামাজটা পড়ে আসি।
না রে বন্ধু, তুই যা, আমার এখন প্রস্তুতি নেই। তবে বন্ধু কাল থেকে আমি নামাজ পড়ব।
প্রতিদিন তো বলস কালকে পড়বি কালকে পড়বি, কিন্তু একদিন তো পড়স না।
না রে বন্ধু, সত্যি কাল থেকে নামাজ পড়ব।
ওকে বন্ধু, কাল থেকে নামাজ পড়িস।
হ্যাঁ বন্ধু মনে আছে, তবে সত্যি আমি কালকে থেকে নামাজ পড়বো।
ওকে বন্ধু, তাহলে ভালো থাক।
নামাজ পড়ো নামাজ পড়ো ও হে মুসলমান, নামাজ পড়লে দো জাহানে পাবে যে সম্মান। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো নিয়মিত কোরআন পড়ো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো নিয়মিত কোরআন পড়ো, নিজের সাথে অন্য কেউ করো আহ্বান। নামাজ পড়ো নামাজ পড়ো ও হে মুসলমান, নামাজ পড়লে দো জাহানে পাবে যে সম্মান। কবরেতে যখন তোমায় একা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আজকের খবর শুনেছেন?
কেন, কি হয়েছে?
আজকে তিন রাস্তার মোড়ে একটি ছেলে বাইক অ্যাক্সিডেন্টে মারা গেছে।
কি বলিস?
তবে বন্ধু আমি কাল থেকে নামাজ পড়বো, তুই এখন যা।
চল বন্ধু, আজান দিয়েছে, মসজিদে গিয়ে নামাজটা পড়ে আসি।
না রে বন্ধু, তুই যা, আমার এখন প্রস্তুতি নেই। তবে বন্ধু কাল থেকে আমি।
আরে এ তো আমার বন্ধু, কিছুদিন আগে শহর থেকে গ্রামে এসেছে।
তাহলে দাঁড়াইছেন কেন?